আলাম ইয়াতিকুম নাযীর কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন। জাহান্নামের মধ্যে যখন ওই কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো ব্যক্তিকে যখন সেখানে নিক্ষেপ করা হবে, আমার ভাই,
স্থান দিয়েছ।
ফাউজুন কোনো গোষ্ঠী, কোনো দল, কোনো ব্যক্তিকে যখন জাহান্নামের মধ্যে আছাড় মেরে নিক্ষেপ করা হবে,
কি করে
পা ধরে টানতে টানতে তোমাকে যখন জাহান্নামের ময়দানে যখন তোমাকে ফেলা হবে,
কেন মালিক
তখন সাআলাহুম খাজানাতুহা,
মালিক
জাহান্নামের দারোয়ান তার প্রহরীরা সেখানে যারা থাকবেন তারা তোমাকে জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম নাযীর, ও পথভ্রষ্ট জাহান্নামী, দুনিয়ার জীবনে এই জাহান্নামের বর্ণনা কি তুমি কখনো শোনোনি? তোমার কাছে এই সত্য সংবাদ কি তোমার কাছে আসেনি? কোন আলেম ওলামার কোন আওয়াজ কি তোমার কর্ণ পর্যন্ত পৌঁছেনি? কোন নবীদের কথা কি তোমার জিন্দিগিতে তুমি কখনো শোনোনি? কোরআন হাদিসের বার্তা কি তোমার কানে তোমার পর্যন্ত কি আসেনি বলো? আলাম ইয়াতিকুম নাযীর, কোন সতর্ক কি তোমার কাছে আসেনি বলো? ক্বালু বালা কদ জাআনা নাযীর, সবাই তখন এক বাক্যে সাক্ষ্য দিবে, দুনিয়ার জীবনে আমাদের জিন্দিগিতে অবশ্যই অবশ্যই এই কথাগুলো আমরা শুনতাম, আমরা তো শুনতাম ওই মেহরাব থেকে আওয়াজ আসতো যে শুদ্ধভাবে কোরআন পড়া ছাড়া নামাজ হবে না, যাকাত না দিলে তুমি মুক্তি পাবে না, যাদের হজ ফরজ হয়েছে যদি হজ না করে যাও তাহলে ইহুদি আর খ্রিস্টানের মতো তোমার মৃত্যু হবে। কোরআনের এই সতর্ক বাণী দুনিয়ার জীবনে আমরা শুনতাম, আমরা তো শুনতাম, আমরা তো শুনতাম, সবাই এক বাক্যে সাক্ষ্য দিবে জাহান্নামীরা। কিন্তু শোনো, ফাকাযযাবনা, আমরা মিথ্যা মনে করতাম। দুনিয়ার জীবনে আমরা মিথ্যা মানে আপনি যদি এটা জীবনে আমল না করেন, জীবনের মধ্যে ফিট না করেন, তাহলে শোনা শোনাই হবে, এটাকে সত্যায়িত করা হবে না। ফাকাযযাবনা, আমরা মিথ্যা প্রতিপন্ন করতাম। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আর আমরা বলে বেড়াতাম, আমরা বলতাম এগুলি সব আলেম ওলামাদের বানানো কথা, আল্লাহ রাব্বুল আলামিন এরকম কোনো কথা বলে।